কিন্তু তারপর জাহান্নাম। বিশ্ব আশেকে রাসূল হলে হবে না, কোরআনের আইন আপনাকে মান্য করতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলতেছেন, আমার রাসূল যা কিছু তোমাদের কাছে নিয়ে এসেছে তা পালন করো, আর যা নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও, মান্য করো। এটাই হচ্ছে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের নির্দেশ, এটাই হচ্ছে সত্যিকার আশেকে রাসূল। আবু তালেব মনে আঘাত পেয়েছে যে তার ভ্রাতুষ্পুত্র মুহাম্মদকে কষ্ট দিয়ে ফেলেছে তার স্বজাতীয়দের কথায়, স্বগোত্রীয়দের কথায়। এইটা সহ্য করতে না পেরে আবার তাকে কাছে ডেকে এনেছে, হে মুহাম্মদ, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি তোমাকে ভালোবাসি পুত্র সমতুল্য, তুমি এখন শুনে নাও আমার স্পষ্ট বক্তব্য। ওই আল্লাহর কসম করে বলতেছি, কোন অবস্থাতেই আমি তোমাকে পরিত্যাগ করবো না। আল্লাহু আকবার। কোন অবস্থাতেই আমি তোমাকে পরিত্যাগ করবো না। এই বলে তিনি একটা কথা বলেন, আল্লাহ চান তো তারা স্বীয় দলবল থেকে নিয়ে কখনোই তোমার নিকট পৌঁছাতে পারবে না যতক্ষণ না আমি সমাহিত হয়ে যাব, যতক্ষণ আমি মৃত্যুবরণ করব এর আগ পর্যন্ত তোমাকে কেউ অ্যাটাক করতে পারবে না। চিন্তা করতে পারবে না। আমি সমাহিত না হওয়া পর্যন্ত তারা দল বল নিয়ে তোমাকে অ্যাটাক করার সাহস রাখে না। তাহলে কতটুকু স্পষ্ট বক্তব্য আবু তালেব দিতেছে, তুমি তোমার দ্বীনি প্রচার প্রচারণা কর্মকাণ্ড যথাসাধ্য চালিয়ে যাও, তাতে কোনো প্রকার বাধা বিপত্তি আসবে না। তুমি খুশি থাকো এবং তোমার চক্ষু পরিতৃপ্ত হোক। সুবহানাল্লাহ। আপনার বক্তা সিরাতে এই কথাগুলো উল্লেখ রয়েছে। রাহিকুল মাখতুমে এই কথাগুলো কত সুন্দরভাবে স্পষ্ট ভাষায় আবু তালেবের এই সিরাত নিয়ে কথা বলতে আবু তালেবের স্পষ্ট বক্তব্য তুলে ধরে। তিনি কালেমা পড়ে নাই, কিন্তু আল্লাহ রাসূলের দ্বীন ইসলামের জন্য বিজয়ের লক্ষ্যে তিনি চেষ্টা চালিয়েছেন। আপনি চিন্তা করতে পারেন, কোন প্রকার বাধা যেন না আসে সে সজাগ রয়েছে এবং স্পষ্ট ভাষা বলেছে, আমি সমাহিত না হওয়া পর্যন্ত তোমাকে কেউ অ্যাটাক করতে পারবে না এবং তুমি তোমার দ্বীনি প্রচার প্রচারণা তুমি চালিয়ে যাও। আল্লাহু আকবার। হেদায়েতের মালিক আল্লাহ। এই জন্য হেদায়েত চাইতে হবে। আপনি নামাজ পড়েন, কালেমা পড়েন, সব ঠিক আছে, কিন্তু আপনার কলব, আপনার অন্তর জাহালিয়াতে ভরপুর, জাহালিয়াতে ভরপুর। আপনি সচেষ্ট হচ্ছেন একজন জালেমকে, একজন গভর্নর জালেমকে। আপনি চিন্তা করেন, আপনি জানেন, আপনার বিবেক আপনাকে বলে যে একজন জালেম ব্যক্তি, সেই জালেমকে সে গভর্নর রাখার জন্য, ক্ষমতায় রাখার জন্য আপনার মন, আপনার প্রাণ, আপনার সময়, আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল। আপনি নামাজ পড়েন, ইসলামের কাজ সবই করেন, মাহফিল যান, মাহফিল প্রচার প্রচারণা করেন, কিন্তু আপনি জানেন যে জালেম, একজন জালেম সরকার, সে একজন জালেম ব্যক্তি, এটা জানা সত্ত্বেও আপনি তার জন্য সাপোর্ট করতেছেন। আল্লাহ রাসূল বলতেছে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল।
এই জন্য এই আবু তালেব ইসলামী দাখিল হয় নাই, কিন্তু ইসলামের জন্য তার আপ্রাণ চেষ্টা করেছে। তার দ্বীনি প্রচার প্রচারণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উন্মুক্ত করে দিয়েছে, কিন্তু তার উপরে হেদায়েত নসিব, হেদায়েত চাইতে হইব। আপনার নামাজ পড়েন, কিন্তু আপনার হেদায়েতের নূর আসে নাই। আপনার এটা ছোটকাল থেকে এটা অভ্যাস, আপনাকে ফ্যামিলি থেকে সাপোর্ট দেওয়া হয়েছে, আপনি একটা পরিবেশে বড় হয়েছেন, এই জন্য এই গতানুগতিক বিষয়গুলো চলে এসেছে। মুখে দাড়ি, ইসলামিক বেশভূষা, লেবাস, নামাজ কালাম ঠিক আছে, হুজুরকে ভালোবাসা হাতিয়ে দেওয়া ঠিক আছে, কিন্তু এটা আপনার প্রচার প্রচারণা, আপনার এটা অভ্যাসগতভাবে, কিন্তু হেদায়েত আপনার কলবে পায় নাই, যেমনি আবু তালেবের মতো। আল্লাহ তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন। এবার দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চড়া কড়া ভাবে প্রচার প্রচারণা তার দ্বীনি দাওয়াত চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো কথাই কাজ হচ্ছে না। কুরাইশরা দেখতেছে এত চড়া কথা বলেছি, সংঘর্ষে লিপ্ত হবো প্রকাশ্যে, তারপরও কোনো বাধা তিনি দিলেন না। আরো তিনি কি করলেন, চালিয়ে যাচ্ছেন তার দ্বীনি কার্যক্রম। এবার তারা পরামর্শ করলো, কি পরামর্শ করে দেখেন। এবার তারা যুক্তি করলো, পরামর্শ করলো, ওয়ালিদ বিন মুগিরার সন্তান, নাম হচ্ছে ওমারা। ওয়ালিদ বিন মুগিরার সন্তান ওমারাকে সাথে করে নিয়ে আসছেন আর আবু তালেবের সামনে এসে উপস্থাপন করে বলতেছেন, এই যুবক সুন্দর যুবক, এই যুবক পরিশ্রমী যুবক, আপনার অনুগত থাকবে, আপনার কল্যাণ বয়ে আনবে, আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। আমরা চাই যে এই সন্তানকে আপনি পুত্র হিসেবে গ্রহণ করুন, আপনি এটাকে লালন পালন করুন, আপনি তার কাছ থেকে ভালো কিছু আশা করবেন। এর পৌত্তলিকতার উপরে এ আগের যে ধর্ম রয়েছে, আমাদের প্রচার প্রচারণা যে ধর্ম রয়েছে, পূর্বপুরুষদের ধর্ম রয়েছে, গালিগালাজ করবে না। আপনি এই সন্তানকে আপনার সন্তান হিসেবে গ্রহণ করুন, আর ওই যে মুহাম্মদ রয়েছে, মুহাম্মদকে আমাদের হাতে তুলে দিন। দেখছেন, প্রস্তাব দিয়েছে। এই ওয়ালিদ বিন মুগিরার সন্তান এই ওমারাকে আপনি সন্তান হিসেবে গ্রহণ করুন, আর আপনার ওই ভ্রাতুষ্পুত্র মুহাম্মদ, যে কিনা ওই পূর্বপুরুষদের ধর্মকে গালিগালাজ করে, নিন্দা করে, আমাদের সামাজিকতাকে বয়কট করে, আমাদের গোত্রে গোত্রে কি করে, বাজিয়ে দেয়, একে আমাদের হাতে তুলে দেন। আবু তালেব বলল, তোমরা এমন প্রস্তাব নিয়ে এসেছো যে কিনা আমি তোমাদের সন্তানকে লালন পালন করি, বড় করি, খাওয়াইয়া পড়াইয়া, আর আমার সন্তানকে তোমাদের হাতে তুলে দিয়ে যাতে তোমরা মারতে পারো, হত্যা করতে পারো। এটা কেমন বলতেছো? কশ্চিন কালেও এটা সম্ভব হবে না। আবু তালেব বলতেছে, আল্লাহর কসম করে বলি, তোমরা আমার সঙ্গে বিচার বিবেচনা প্রসূত কোনো কথাবার্তাই বলো নাই, বরং তোমরা আমার সঙ্গ পরিত্যাগ করে আমার বিরোধিতায় লিপ্ত হয়েছো, বিরুদ্ধবাদীদের সাহায্যার্থে কোমর বেঁধে রেখেছো। তবে ঠিক আছে, তোমাদের যেটা করণীয় তোমরা করো, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করবে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা তো মুহাম্মদ বলে, আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদের নাম স্মরণ যখন উঠবে তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের হাতে কোশ্চিনকালেও তুলে দিব না, তোমরা নিশ্চিত থাকো। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে স্পষ্ট বক্তব্য, আবু তালেবের স্পষ্ট বক্তব্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোভাবেই তারা দেবে না। এখন তারা সিদ্ধান্ত নিল, এখন তারা পরিপূর্ণভাবে সংঘর্ষে লিপ্ত হবে। তারা আগে থেকেই তো আবু লাহাব ক্ষিপ্ত ছিল, ক্রুদ্ধ ছিল। ওই যে যখন সাফা পাহাড়ের চূড়ায় উঠে যখন দাওয়াত দিয়েছে, তখন আবু লাহাব গালি দিল, ধ্বংস হও, ধ্বংস হও। এমনকি জামে তিরমিজিতে বর্ণনা রয়েছে, আবু লাহাব কাছে এসে একটা পাথর খণ্ড তার উপরে নিক্ষেপ করার জন্য উপক্রম হয়েছে। এটাও জামে তিরমিজিতে বর্ণনা রয়েছে। সেই আবু লাহাব আগে থেকেই এবং তার স্ত্রী আগে থেকেই সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরুদ্ধাচরণ করেছে। কিন্তু তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একদম তার ব্যক্তিত্ব সুলভ, তার বয়োজ্যেষ্ঠ, তার ব্যক্তিত্ব এবং তার আচার সুলভ, তার পূর্ণ জ্ঞান সুলভ, এই বিষয় বিবেচনা করে কেউ সাধারণত কেউ সামনাসামনি এসে সংঘর্ষে লিপ্ত হয়নি। যখন দেখেছে তার ধর্ম থেকে বিচ্যুত হবে না, এই আস্তে আস্তে ট্রোল, বিদ্রূপ, হাস্য, ব্যঙ্গ, তাকে গালিগালাজ প্রকাশ্যে সবাই শুরু করে দিল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে। জি, আল্লাহ তাআলা সিরাত জেনে বুঝে আমল করার মতো তৌফিক দান করে। ইসলামী দাওয়াতি কার্যক্রম যখনই চলেছে যুগে যুগে শুরু থেকে, তখন এই ইসলামের সম্পর্কে সাংঘর্ষিক হয়েছে, যুগে যুগে হয়েছে। আপনি যতক্ষণ পর্যন্ত মনে দেখবেন না যে আপনার বিরোধিতা কেউ করছে, একদল আপনার বিরোধিতা করতে হবে, আর একদল আপনার আলোচনা করতে হবে। অর্থাৎ এক শ্রেণীর মানুষ আপনার সমালোচনা করতে হবে, আর এক শ্রেণীর মানুষ আপনাকে আলোচনা করতে হবে। তাহলেই বুঝবেন যে আপনি ন্যায়ের পথে, হকের পথে আছেন। হক কিভাবে চিনবেন, সত্য কিভাবে চিনবেন? একদল আপনার আলোচনা করতে হবে, আর এক দল আপনার সমালোচনা করতে হবে, তাহলে আপনি হকের পথে আছেন। যদি মনে করেন আপনার সবাই আলোচনা করে, ভালো গুণ বৈশিষ্ট্য বর্ণনা করে, কেউ আপনার সমালোচনা করে না, তাহলে মনে করবেন যে ইসলামিক ভাষায় আপনি একজন মুনাফিক।
ঠিক।
আর যদি মনে করেন যারা সবাই আপনাকে খারাপ বলে, তাহলে আপনি অন্য ধর্মের বা ইসলাম থেকে বিচ্যুত হয়ে গেছেন বা অন্য কিছু। এক কথায় হকের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সিরাত, এই একটা সিরাত আপনি পড়বেন, তাহলেই হক এবং বাতিল আপনি চিনতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
সালাম, সালাম, সালাম।